ইস্টার সানডে খ্রিস্টান ধর্ম অবলম্বীদের আমাদের মতো ঈদের আগের দিন চাঁদ রাত্র। দীর্ঘ 40 দিন খ্রিস্টান ধর্ম অবলম্বীদের লোক রোজা রাখার পরে আজকে তাদের চাঁদ রাত্র, মানে আগামীকাল খ্রিস্টানদের ঈদ, ইস্টার সানডে। ভিতরে কি কি অনুষ্ঠান হচ্ছে, প্রার্থনা অনুষ্ঠান, আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাবো। এইখানে এর ভিতরে আগামীকাল ঈদ হবে, শুভ পুনরুত্থান। ভিতরে যেয়ে দেখাচ্ছি। এই দেখেন ভিতরের অবস্থা। তারা 40 দিন অর্থাৎ সন্ধ্যা রাত্রে ভাত খেয়ে আগামীকাল 5টা থেকে তাদের ইফতারি শুরু হয় নামাজের পরে। ভিতরের অবস্থাগুলো আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন বিশাল অনুষ্ঠান। সবাই 40 দিন রোজা ছিল, রোজার পরে আজকে তাদের রোজা শেষ হয়েছে। কালকে এইখানে ঈদ অর্থাৎ ইস্টার সানডে, এই প্রার্থনা এইখানে হবে, শুভ পুনরুত্থান। আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি।
পরম পিতার একমাত্র পুত্র, যিনি কুমারী মারিয়ার গর্ভে জন্মগ্রহণ করে ক্রুশে প্রাণ ত্যাগ করেছেন, মৃত্যুকে জয় করে কবর থেকে পুনরুত্থান করেছেন এবং পিতার পার্শ্বে মহাগৌরবে উপস্থিত আছেন, সেই প্রভু যীশু খ্রিস্টকে তোমরা কি বিশ্বাস করো? পবিত্র আত্মা পূর্ণময়ী বিশ্বজননী মণ্ডলী, খ্রিস্ট ভক্তগণের পূর্ণ সংযোগ, পাপের ক্ষমা, শরীরের পুনরুত্থান এবং অনন্ত জীবনে তোমরা কি বিশ্বাস করো? প্রভু যীশু খ্রিস্টের পিতা সর্বশক্তিমান পরমেশ্বরের দীক্ষার জলে ও পবিত্র আত্মার প্রেরণায় আমাদের সমস্ত পাপ থেকে মুক্তি দিয়ে নবজন্ম দান করেছেন। পিতা, অনুগ্রহ করো, আমরা যেন আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের প্রতি সর্বদা বিশ্বস্ত থাকি এবং একদিন তারই অনুসরণে শাশ্বত জীবন রাজ্যে প্রবেশ করতে পারি। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। এখন আমরা কয়েকটি উদ্দেশ্য নিয়ে একটু প্রার্থনা করব।
আমরা বিশেষভাবে প্রার্থনা করি জয়ন্তী পাড়ার মিনু বিশ্বাস ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছেন। তার ছেলে সবুজ বিশ্বাস, তার ব্রেন টিউমার হয়েছিল, অপারেশন ভালো হয়েছে এবং তিনি এখন মোটামুটি সুস্থ। তিনি যেন সম্পূর্ণ সুস্থ থাকতে পারেন, সুস্থ হয়ে ঈশ্বরের ধন্যবাদ করতে পারেন। তার পরিবার তার জন্য প্রার্থনা চেয়েছে। আসলে এসে প্রভুর কাছে প্রার্থনা করি। আমরা বিশেষভাবে প্রার্থনা করি অ্যাঞ্জেল সরকার, তার আজকে জন্মদিন, বিশেষভাবে ঈশ্বর তাকে আশীর্বাদ করুক, তার ভবিষ্যৎ কামনা করি এবং বিশেষভাবে তিনি সুস্থ শরীরে ঈশ্বরের ধন্যবাদ প্রশংসা করতে পারেন এবং তিনি যেন একজন ভবিষ্যতে ভালো মানুষ হতে পারেন।